তো চলো দেখা যাক, মাছ কিন্তু বাঁধিয়ে ফেলেছে প্রভাকর। তো টুকরো সাকিনা বের করে নিল এখান থেকে। চলো দেখতে থাকো, তোলো তোলো তোলো, আস্তে আস্তে তোলো, চাপ নেই কোনো। তো প্রভাকর কিন্তু প্রায় কাছে নিয়ে চলে এসছে। এই যে বন্ধু দেখতে পাচ্ছ, এই যে সুতো, এটা কিন্তু আমাদের ছিপের সুতো হুইলের। তো এই যে প্রভাকর চলে এসছে, মাছ নিয়ে চলে এসছে। চলো বন্ধুরা, এই যে ভালো করে দেখাই তোমাদেরকে। এবার দেখো জলের দিকে, ওই দেখো মাছটা দেখো, ওরে বাবা বড় মাছ তো।
দড়ি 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 দড়ি
আমাকে যেতে হবে এখন এদিকে, আমি কিন্তু চলে আসলাম। তো যাই হোক দেখতে থাকো, এদিকে কিন্তু পানা ঢোকা পানা আছে,
তোকে জায়গা দেবো কি কেন? পানাটা বাদিয়ে
টুকরো কিন্তু পানাটা সরিয়ে দিচ্ছে, নয়তো পানাটার মধ্যে যদি ঢুকে যায় মাছটা।
লগাতেই বাদিয়েছে। লগাটা দইটা খোল, দইটা খোল, ঠিক আছে?
আর দইটা দইটা খোল না, দইটা খোল না, দইটা খুলতে কি আছে, দইটা খোল না।
লক দইটা আমার হাতে দে, দই ছাড়, দই ছাড়, দইটা খুললেই তো হতো, তখন থেকে বলছি দইটা খোল,
তো বন্ধু দেখতে পাচ্ছ,
না না হয়ে যাবে,
দইটা খোল তাড়াতাড়ি।
দাঁড়াও।
আস্তে মাথা গরম করিস না।
পানাটা বের কর, পানাটা বের কর, দইটা খোল, পানাটা বের কর, পানাটা বের কর।
তো বন্ধু দেখতে পাচ্ছ বিরাট বড় সাইজের রুই, গঙ্গা জ্যান্ত রুই একদম। দেখি তোলাটা, তোলাটা,
ভালো বলছি বললে হবে, তোকে বলছি দইটা খোল আগে।
আরে এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছে বানা,
তোলাটা দেখিয়ে দাও, তোলাটা, তোলাটা,
প্যাঁচ তো দেবে, তুই দইটা খুলে তো ওখান থেকে তো তুলতে পারবি তো দইটা।
তো পেঁয়াজটা ওখানে ছাড়াতে হবে তো,
তোলাটা দেখিয়ে দাও, তোলাটা দেখিয়ে দাও।
ঢিল দিলে তো দইটা ওখান থেকে তো উপর দিয়ে বেরিয়ে যায়।
নিচে টানবে তো, অতই সহজ নাকি?
নিচে টানবে তুই দইটা টান, এখান থেকে ঢিল দিলে ওপর থেকে তো বেরোবে। পাগলের মতো কথা বলিস।
এই যে বন্ধু দেখো কত বড় রুই, একদম জ্যান্ত রুই। এই যে দেখতে পাচ্ছ।
এই দেখো একদম কিন্তু জ্যান্ত রুই, কত বড় রুই। এই বড়শি দিয়ে ধরা হলো, এখনও কিন্তু মুখে বড়শি আছে। দেখো মুখে কিন্তু এখনও বড়শি। তো ভালো করে দেখো সবাই, একদম জ্যান্ত রুই গঙ্গার। আর এই দেখো বড়শিটা কোথায় ফোর হয়েছে সেটাও তোমাদের দেখাই। এই দেখো বড়শিটা ফোর হয়েছে যে, সেটা তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। তো যাই হোক, মাছটা কিন্তু খুব কষ্ট করে তোলা হলো। এটা কিন্তু বেঁধেছিল প্রভাকরের ছিপে। বাবা কি লাফাচ্ছে দেখো বন্ধুরা, দেখো কত বড় রুই।
খোলটা খোল, খোলটা খোল, খোলটা খোল।
তো যাই হোক, এটা কিন্তু খুব কষ্টের ফল। দেখো ছাড়ানোটা দেখাই তোমাদেরকে। আমরা কিন্তু এসে অনেকক্ষণ বসেছিলাম
এখানে দড়ি মুড়ি না প্যাঁচ ম্যাচ ছিঁড়ে আমার একাকার হয়ে গেল।
এটা মাছের অপেক্ষায়। প্রভাকর এখন মাছটাকে ছাড়াচ্ছে। তো এই মাছটা কিন্তু তুলতে খুব কষ্ট হয়ে গেল। চলো ছাড়ানোটা দেখো তোমরা।
এই নাই, আমাদের কাছেই নেই।
বাবা,
জালের মধ্যে বেঁধেছে বসছি।
জালের মধ্যে বড়শিটা বেঁধে গেছে।
আগুন তো আমরা ওইদিকে।
তারপর এটা কত কেজি হবে?
না না,
কত কেজি হবে এটা প্রভাকর বলে দাও কত কেজি হবে আনুমানিক আন্দাজ তোমার। তুমি তো মাছ ধরো, তোমার একটা আন্দাজ আছে নিশ্চয়ই।
গাজ্জাটা ওই এক কিলো ছশো সাতশো।
এই যে বন্ধুরা দেখো,
ওই গাইছে কোন দিকে?
এক কিলো ছ সাতশো হয় প্রায় মাছটা। এই দেখো একবার ভালো করে দেখে নাও, একদম কিন্তু জ্যান্ত রুই, গঙ্গার জ্যান্ত রুই।
গাজ্জাটা কই? গাজ্জাটা গাজ্জাটা বের কর। ওইদিকে ওইদিকে, সামনে সামনে সামনে। বইটাটা তোল।
চলো ঠিক আছে।